ভাইয়েরা দেখেন, একজন ভিক্ষুক, ভিক্ষুক বলি না, এই দুনিয়াতে যত ইমানদার আছে সবাই কি এক মানের নাকি বিভিন্ন মানের? বিভিন্ন মানের। সর্বনিম্ন মানের যেই ইমানদারটা আছে, যার ইমানটা শিরিক মুক্ত, কুফর মুক্ত, শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহর অধিকারী, লা ইলাহা ইল্লাল্লাহর পূর্ণাঙ্গ ইমানের অধিকারী না। পূর্ণাঙ্গ ইমান is so wide and broad, অনেক বড় বিষয়। এমন একজন ইমানদার, তার ইমানের মূল্যটা কিরকম সেইটা বলার জন্য একটা ঘটনার দিকে যাচ্ছি। মুসা আলাইহিস সালামের নাম আপনারা শুনছেন নাকি শুনেন নাই? ছোট নবী নাকি বড় নবী? অনেক বড় নবী। বড় নবী হওয়ার কারণে কেমন বড় নবী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কোরআনে কারিমে তার মর্যাদার কথা বলছেন। সূরা বাকারার মধ্যে তৃতীয় পারার প্রথম পৃষ্ঠার প্রথম লাইনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করলেন, তিলকার রুসুলু, রুসুল রসুলের বহুবচন, তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ, এই নবী রাসূলদের মধ্যে আমি কাউকে কারো উপর বেশি মর্যাদা দিয়েছি। মিনহুম মান কাল্লামাল্লাহ, এমন একজন বেশি মর্যাদা সম্পন্ন নবী আছে যার সাথে আল্লাহ অনেক কথা বলেছেন, যার সাথে আল্লাহ অনেক কথা। কে তিনি? কে তিনি? এইটা তো আপনারা বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কোরআনের মধ্যে ব্যাখ্যা করে দিয়েছেন সূরা নিসার মধ্যে ছয় পারার তিন নাম্বার পৃষ্ঠায়, ছয় পারার তিন নাম্বার পৃষ্ঠায় যে বের করে ফেলেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়ারুসুলান কদ কাসাসনাহুম আলাইকা মিন ক্বাবলু ওয়া রুসুলান লাম নাকসুসহুম আলাইক ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, ও নবী, অনেক নবী রাসূলের কথা আপনাকে আমি শুনিয়েছি, আর অনেকের কথা আপনাকে শোনাই নাই। ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা। ভালো করে জেনে নেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসার সাথে কিন্তু অনেক কথাবার্তা বলেছেন। সুবহানাল্লাহ। এই কথাবার্তার সুযোগে মুসা আলাইহিস সালাম আল্লাহকে বড় প্রশ্ন করছেন, ছোট প্রশ্ন করছেন, সাধারণ প্রশ্নও করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে দাওয়াত দিয়ে নিলেন। সূরা আরাফের মধ্যে নয় পারার ছয় নাম্বার পৃষ্ঠা থেকে শুরু করে ছয় সাত আট নয় একাধারে লম্বা করে আলোচনা। এরও আগের থেকে ছয় নাম্বার পৃষ্ঠা থেকে না, আমি এখন ছয় নাম্বার থেকে বলছি, এরও আরো আগের থেকে মুসার কথা একসাথে চলছে। কোরআনে কারিমে মুসা আলাইহিস সালামের চাইতে বেশি আলোচনা অন্য কারো আসে নাই। দাওয়াত দিয়ে নিলেন, নবী আমার কাছে আসেন, মুসা আমার কাছে আসেন। এই কথা বলেন না, বিরক্ত হচ্ছেন?
তিরিশ দিনের জন্য আসেন, তিরিশ দিন রোজা রাখবেন, সেজদায় পড়ে থাকবেন, এতেকাফ করবেন, আমি আল্লাহর সাথে কথা বলবেন। তিরিশ দিন পরে তাওরাত কিতাব দিয়ে দিব, আপনার জাতির হেদায়েতে তাওরাত নিয়ে যাবেন। মুসা আলাইহিস সালাম গেলেন। মুসা আলাইহিস সালাম তিরিশ দিন পরে যখন চলে আসবেন, তাওরাত দেন যাই, আমার জাতির জানি কি অবস্থা। আল্লাহ বললেন, ও বন্ধু চলে যায়েন না, আরো দশটা দিন থাকেন, আরো দশটা দিন থাকেন। যেমন বলছি এমনই এখানে আছে, ওয়া ওয়াআদনা মুসা সালাসিনা লাইলাতাও ওয়া আতমামনাহা বিআশরিন ফাতাম্মা মিকাতু রাব্বিহি আরবাঈনা লাইলা। চল্লিশ দিন থাকার পরে আল্লাহ তাওরাত দিলেন। তাওরাত এই চল্লিশ দিন মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর সাথে কথার কথা বললেন, এমন ভালোবাসা, এমন সম্পর্ক তৈরি হয়ে গেল। এইবার মুসা আলাইহিস সালাম আল্লাহ যেরকম বললেন আরো দশ দিন থাইকা যান, মুসা আলাইহিস সালাম আল্লাহকে এমন একটা অতিরিক্ত প্রশ্ন করে বললেন, ওয়ালাম্মা জাআ মুসা লিমিকাতিনা ওয়া কাল্লামাহু রাব্বুহু ক্বালা রাব্বি আরিনি আনজুর ইলাইক। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ চল্লিশ দিন কথা কইছি, হইছে, আর কথা না, এইবার আমি সরাসরি আমার এই চোখ দিয়ে আপনাকে দেখতে চাই, একটু দেখা দেন, একটু দেখা দেন। এইবার বলেন, মুসা আলাইহিস সালাম এত বড় আলেম ছিলেন, এত বড় আলেম ছিলেন, নবীর আলেম ছিলেন না? একবার তিনি খুতবা দিচ্ছিলেন, তার একজন জিজ্ঞাসা করলো যে এই জমিনের মধ্যে সবচেয়ে বেশি কে জানে? মুসা আলাইহিস সালাম বলেন, আমি জানি সবচেয়ে বেশি, আমি যখন নবী, যেহেতু আমার কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী আসে। এইখানে আর এক লম্বা ঘটনা আছে, খিদির আলাইহিস সালামের ঘটনা, সেদিকে যাচ্ছি না, তাইলে আমি টাইমে কভার দিয়ে ওগুলো উঠতে পারবো না। মুসা আলাইহিস সালাম অনেক জানতেন। একটা সাধারণ মানুষ এইটা জানে, দুনিয়াতে কোনো মানুষের পক্ষে আল্লাহকে দেখা সম্ভব না। মুসা আলাইহিস সালামের জানা ছিল না কি ছিল না? জানা ছিল। তাইলে মুসা আলাইহিস সালাম এমন দরখাস্তটা কেমনে করলেন? আল্লাহ কেন করলেন, কেমনে করলেন? একদম সহজ। যাই হোক, এইরকম জটিল প্রশ্ন মুসা আলাইহিস সালাম আল্লাহকে করেছেন, আর অনেক সাধারণ কথাও আল্লাহর সাথে বলেছেন। মুসা আলাইহিস সালাম যখন দীর্ঘদিন, দীর্ঘ দশ বছর মাদিয়ান নগরীতে থেকে আবার মিশরে আসার জন্য ইচ্ছা পোষণ করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাস্তা বুলাইয়া দিয়া দূর থেকে একটা আলু দেখাইলেন, একটা আগুন দেখাইলেন। মুসা আলাইহিস সালাম মনে করলেন যেহেতু আগুন আছে তাইলে ওইখানে মানুষ আছে। কি আছে? মানুষ আছে। পরিবারকে বললেন তোমরা এখানে বসো, আগুনটা অনেক দূরে দেখা যাচ্ছে, মরুভূমির রাস্তা, কষ্ট করার দরকার নাই, প্রচন্ড শীত, হাত পা জমাট বেঁধে গিয়েছে, তোমরা বসো, আমি সেইখান থেকে আগুন নিয়ে আসি আর জিজ্ঞেস করে আসি মিশরে যাওয়ার সহজ পথ কোনটা। সহজ পথ মরুভূমির রাস্তা, রাত হয়ে গিয়েছে অনেক। যখন মুসা আলাইহিস সালাম ওইখানে গেলেন, এই ঘটনা সূরা তোহার মধ্যে, ষোলো পাড়ার মধ্যে, সূরা নামলের মধ্যে, উনিশ পাড়ায়, সূরা কসাসের মধ্যে, বিশ পাড়ায় আল্লাহ লম্বা করে আলোচনা করেছেন। আমি সূরা তোহা থেকে ষোলো পাড়া থেকে বলছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে আগুন দেখাইলেন। মুসা আলাইহিস সালাম তার পরিবারকে বললেন, ক্বালা লি আহলিহিম কুসু ইন্নী আনাস্তু নারা লাআল্লি আতিকুম মিনহা বিকাবাসিন আও আজিদু আলান নারি হুদা। এই যে আমার আঙ্গুলটা যেখানে ধরা আছে, আয়াত নাম্বার দশ, নয় নম্বর আয়াত থেকে শুরু হয়েছে। ওয়াহাল আতাকা হাদিসু মুসা, ও নবী মুসা আলাইহিস সালামের ঘটনা জানেন কিনা? এইবার মুসা আলাইহিস সালাম যখন ওই আগুনের কাছে গেলেন, লম্বা ঘটনাকে খুব তাড়াহুড়া করে বলছি। এইবার তাকে বলা হলো ফালাম্মা আতাহা, যখন মুসা আলাইহিস সালাম ওইখানে আসলেন, নু দিয়া ডাক দেওয়া হলো, ইয়া মুসা, ও মুসা, ইন্নী আনা রাব্বুকা ফাখলা'না আলাইক। দুনিয়ার কোনো মানুষ তোমাকে ডাইকা আনে নাই, এই এলাকার মধ্যে কোনো মানুষও নাই, কোনো মানুষও। ইন্নী আনা রাব্বুকা, আমি স্বয়ং তোমার মাওলা, তোমার মনিব আল্লাহ তোমাকে আগুন দেখায়া আমার কাছে ডেকে নিয়ে এসেছি। সুবহানাল্লাহ। ফাখলানা আলাইকা, জুতা খুলে ওইখানে রাইখা তারপরে খালি পায়ে ধীরে ধীরে এগিয়ে আসো। ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, তুমি যেই জায়গায় আসছো এইটা অত্যন্ত দামি উপত্যকা। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বললেন, কেন তোমাকে আনছি শোনো, ওয়া আনাখতারতুকা ফাসতামি লিমা ইউহা, আমি আল্লাহ তোমাকে পছন্দ করেছি, চয়ন করেছি, মনোযোগ দিয়ে শোনো, তোমার কাছে ওহী হিসাবে কি প্রেরণ করা হয়। ইন্নানি আনাল্লাহ, আমি হইলাম আল্লাহ, আমি লা ইলাহা ইল্লা আনা ফাবুদনি, আমি আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, অন্য কারো ইবাদত করবা না, আমি আল্লাহরই ইবাদত করবা। ওয়াকিমিস সালাতা লিযিকরি, সালাত কায়েম করবা। ইন্নাস সাআতা আতিয়াতুন, কিয়ামত কিন্তু আসবেই। অনেক গুরুত্বপূর্ণ কথা বললেন, গুরুত্বপূর্ণ কথা শেষ। এইবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামের সাথে একটু খুশ গল্প করলেন। কি করলেন? একটু কেন খুশ গল্প বললাম বলেন, আমি উদাহরণ দিচ্ছি। ধরেন এই যে আমার হাতে, আমার হাতের জিনিসটা আপনারা চিনেন? চিনেন সত্যি? কেউ কি আপনারা জিজ্ঞাসা করবেন হুজুর আপনার হাতে এটা কি? কেউ জিজ্ঞাসা করবেন না, কারণ আপনি দেখেই চিনেন। আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে কেউ যদি আমার হাতে এটা দেখতো তাহলে অনেকে জিজ্ঞাসা করতো হুজুর হাতে এটা কি রেডিও নাকি টেলিভিশন? ঠিক না? দেখে তো চিনাই যাচ্ছে। বান্দার কলবের ভিতরে কি আছে কে জানেন? মাটির ভিতরে কি আছে কে জানেন? সব কিছু আল্লাহ ভালো জানেন। মুসা আলাইহিস সালামের হাতে দেখাই যাচ্ছে একটা লাঠি। মুসা আলাইহিস সালামের শ্বশুর শুআইব আলাইহিস সালাম লাঠিটা দিয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত কিছু দেখার পরেও আল্লাহ প্রশ্ন করলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। আল্লাহু আকবার। ও মুসা, আপনার ডাইন হাতে এটা কি?
মুসা আলাইহিস সালাম দেখলেন আল্লাহ তো চিনেন, আল্লাহ তো জানেন, তারপরে আল্লাহ কেন এই প্রশ্নটা করলেন? উত্তর ছিল একটা শব্দ। উত্তর কি ছিল? একটা শব্দ। ধরেন আপনি আমার জিজ্ঞাসাই করলেন হাতে এটা কি, আর আমি কি বলবো? উত্তরটা কি? এক শব্দ, ঠিক না? মোবাইল। কিন্তু আমাদের দেশের ওই যে পড়ালেখার স্টাইল যেরকম, স্টুডেন্টরা যেরকম লাগে, প্রকাশ থাকে যে এইটা একবিংশ শতাব্দী, বিজ্ঞানের অনেক উৎকর্ষতা সাধিত হয়েছে। স্টুডেন্টরা হাসতেছে নিশ্চয়ই। বিজ্ঞানের অনেক উৎকর্ষতা সাধিত হয়েছে, বিজ্ঞান অনেক কিছু, রেডিও টেলিভিশন সহ অনেক কিছু আবিষ্কার করেছে। সর্বশেষ লেটেস্ট যে আবিষ্কার সেটির নাম হলো মোবাইল। মোবাইল বিভিন্ন রকম কোম্পানি রয়েছে, স্যামসাং কোম্পানি রয়েছে, তারপর আপেল কোম্পানি রয়েছে, নোকিয়া কোম্পানি রয়েছে, অনেক কিছু রয়েছে। হ্যাঁ, অতএব আমার হাতে যেটি আছে এটি হলো আপেল কোম্পানির একটা আইফোন। এরকম বললে পাগল বলবে না মানুষ? এত কিছু বলা দরকার আছে? নাই। মুসা আলাইহিস সালাম বললেই পারতেন আসা, উত্তর ছিল আসা। কি আসা মানে লাঠি। মুসা আলাইহিস সালাম যেহেতু কালিমুল্লাহ, আল্লাহ দেখেও প্রশ্ন করেছেন। মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন আল্লাহর সাথে কথা বলার সুযোগ পেয়েছি, আমি অনেকগুলো কথা বলি, আর যদি জিজ্ঞাসা না করে। এইবার মুসা আলাইহিস সালাম বললেন ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গানামি ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাম এতগুলো কথা বলার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার বললেন ক্বালা আলকিহা ইয়া মুসা। বুঝলাম লাঠি, ছাইরা দেন দেখি কি হয়, ছাইরা দেন দেখি। আলকিহা, মুসা আলাইহিস সালাম ছেড়ে দিলেন। ফা আলকাহা ফাইদা হিয়া হাইয়াতুন তাসআ, বিশাল বড় সাপ হয়ে এরকম যখন নড়াচড়া করতে শুরু করলো, মুসা আলাইহিস সালাম দেখলেন মরুভূমি, কোনো মানুষ নাই, বিশাল বড় সাপ, দিলেন একটা দৌড়। ওয়াল্লা মুদবিরান ওয়ালাম ইউআকিব, আল্লাহ ডাক দিয়ে বললেন ইয়া মুসা আকবিল ওয়ালা তাখাফ, ও মুসা আগে আসো, ভয় করো না, ইন্নী লা ইয়াখাফু লাদাইয়াল মুরসালুন, নবীরা আমি আছি, ভয় পাইয়েন না, ভয় পাওয়ার কোনো কারণ নাই। সানুঈদুহা সিরাতাহাল উলা, এইটা আগে যেরকম ছিল আবার ওইরকমই বানায়া দিব। খুযহা ওয়ালা তাখাফ, ধরেন ভয় করেন না। যেহেতু আল্লাহ বলছেন, মুসা আলাইহিস সালাম সাপ ধরলেন, আবার লাঠি হয়ে গেল। আল্লাহ বললেন হাতটা আপনার বগলের ভিতরে ঢুকান, ওয়াদখিল ইয়াদাকা ফি জাইবিকা তাখরুজ বাইদা মিন গায়রি সু। মুসা আলাইহিস সালাম হাত ঢুকাইলেন, ঢুকায় যখন বের করলেন, এইবার মুসা আলাইহিস সালাম দেখলেন পুরাটা হাত এমন চাঁদের মতো আলোকিত হয়ে গেল, এর আলোতে পুরাটা এলাকা আলোকিত হয়ে গিয়েছে। এইবার আল্লাহ বললেন ও মুসা, যেই ফেরাউনের ভয়ে আপনি মিশর ছেড়ে মাদিয়ান নগরী থেকে দশ বছর ছিলেন, ওই দেশে আপনি আবার যাচ্ছেন, কি নিয়ে যাচ্ছেন? ফেরাউন কিন্তু আছে, শক্তি কিন্তু অনেক বেশি, যাওয়ার পরে আর আস্ত রাখবে না।
টুকরা টুকরা করে ফেলবে, যাতে ফেরাউন আপনার বিন্দু মাত্র ক্ষতি সাধন করতে না পারে। এই জন্য আমি আল্লাহ আপনাকে শক্তিশালী করার জন্য আমার কাছে ডেকে নিয়ে এসেছি। দুইটা নিদর্শন দিয়ে দিলাম, যান এই দুইটা নিদর্শন নিয়ে গিয়া বলেন, ও ফেরাউন, তুমি আমারে যেই মুসা চিনো আমি ওই মুসা না, আমি হইলাম এখন নবী মুসা। আমি এখন বিশ্বাস করো না, দেখো আমার এই মুজিজা, আমার মুজিজা। যাই হোক, মুসা আলাইহিস সালাম এইভাবে আল্লাহর সাথে অনেক কথা বলার সুযোগ পেয়েছিলেন। এত বেশি কথা অন্য কোনো নবী বলার সুযোগ পান নাই। মুসা আলাইহিস সালাম সুযোগ পেয়ে আল্লাহর কাছে একবার নিবেদন করলেন। মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া রব্বি আল্লিমনি শাইআন আদউকা ওয়া আযকুরুকা বিহি। ও আল্লাহ, আপনি আমাকে কিছু জিকির শিখাইয়া দেন, যেই জিকির দিয়ে আমি আপনাকে ডাকবো, আমি আপনাকে ডাকবো, জবানটাকে ভিজাইয়া রাখবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ও মুসা, কুল ইয়া মুসা লা ইলাহা ইল্লাল্লাহ। ও মুসা, তুমি জিকির করবে লা ইলাহা ইল্লাল্লাহ। কি জিকির করবে? লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাম মাইন্ড করলেন, মনে কষ্ট পাইলেন, ব্যথা পাইলেন। এই কথা বলাতে মুসা আলাইহিস সালাম একটু মাইন্ড করলেন। আপনি কইতে পারেন, হুজুর এটা কেন বলেন? বুঝাই দিচ্ছি। মুসা আলাইহিস সালাম পরে যেই কথাগুলো বললেন, এতে বোঝা গেল মুসা আলাইহিস সালাম এটাকে মাইন্ড করেছেন। মুসা আলাইহিস সালাম বললেন, কুল্লু ইবাদিকা ইয়াকুলুনা হাযা, আপনার সব বান্দাই তো এটা বলে, লা ইলাহা ইল্লাল্লাহ তো সব বান্দাই, আমি এত বড় নবী, আমিও লা ইলাহা ইল্লাল্লাহ বলবো, আমার জন্য আরো ভারী, আরো শক্ত, আরো মর্যাদার, আরো দামি অন্য কোনো জিকির দেওয়া যায় কিনা, অন্য কোনো জিকির দেওয়া যায় কিনা। কেন মুসা আলাইহিস সালাম মাইন্ডা করলেন? কারণ তিনি তো অনেক বড় নবী, তিনি আরো দামি আরো শক্ত কিছু চাইছেন। আমি একটা ছোট্ট উদাহরণ বিভিন্ন জায়গায় এইভাবে দেই। মনে করেন আপনি ক্ষেতের কিছু কামলা নিছেন, সকালবেলা খিচুড়ি অথবা পান্তা ভাত নাস্তা সামনে দিছেন। এমন সময় আপনার একমাত্র মেয়ে জামাই তিন মাস আগে মেয়ে বিয়ে দিছেন, ফল ফলাদি, মিষ্টি, দই অনেক কিছু নিয়ে মেয়ে সহ বাড়িতে এসে উঠছে। আপনি যদি বলেন বাজান নাস্তা রেডি, ওই যদি মাটিতে বসে কামলা রাখাইতেছে বসে যাও, যদি এরকম বসতে বলেন জামাই খুব খুশি হবে না? নাকি মাইন্ড করবে? কেন ওইগুলি খানা না? খানা ওইগুলি হলো কামলার খানা, জামাইয়ের খানা এটা ঠিক না? মুসা আলাইহিস সালাম বললেন, কুল্লু ইবাদিকা ইয়াকুলুনা হাযা, ও আল্লাহ আপনার সকল বান্দা আমার উম্মতরা লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আমি মুসা কি করব, আমাকে আরো দামও কিছু দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার মুসা আলাইহিস সালামকে একটা ধমক দিয়ে বলেন, ও মুসা শোনো, লাউ আন্নাস সামাওয়াতিস সাবআ ওয়াল আরদিনাস সাবআ ওয়া আবিরুহুন্না গায়রি লাউ উদিয়াত ফি কিফাতিন ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ফি কিফাতিন লামালাত বিহিন্না লা ইলাহা ইল্লাল্লাহ। ও মুসা, যদি সাত আসমান সাত জমিন এত দুবয়ের মাঝখানে যা কিছু আছে আমি আল্লাহকে বাদ দিয়া সব কিছু যদি এক পাল্লায় উঠানো হয়, আর ইমানের মূল মন্ত্র লা ইলাহা ইল্লাল্লাহ যদি আরেক পাল্লায় উঠানো হয়, আমি আল্লাহ বলে দিচ্ছি, আমি আল্লাহর কাছে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটাই বেশি ভারী হবে। আল্লাহু আকবার। মুআজ্জাজ হাযিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই ঈমান দান করেছেন। আলহামদুলিল্লাহ বলি, জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। অতএব যার অন্তরে লা ইলাহা ইল্লাল্লাহ আছে, দুনিয়ার কোন রাজা বাদশা ধনী মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিওয়ালা তার সমান হইতে, যদি তার ঈমান না থাকে তাহলে একটা ফকিরের সমান সে হইতে পারে না। আল্লাহ আমাদেরকে ঈমান দিচ্ছেন নাকি দেন নাই? শুধু ঈমান, ঈমান কাকে বলে, ঈমানের জন্য শর্ত কি কি, একটা মুমিনের কি কি কোয়ালিটি লাগে, ঈমান কি কিভাবে ভঙ্গ হয়, ঈমান কি কিভাবে বৃদ্ধি পায়, খালি এই ঈমান ধরে যদি কথা বলি এক বছর লাগবে। কতদিন? এক বছর।